আছইন, তাইন আমারে দেখে, "আরে ব্যারিস্টার সাহেব, কেমন আছেন?" এই আমারে ব্যারিস্টার হিসেবে মানষে মোটামুটি সম্মান করে, মনে করে যে এত পয়সা খায় না। তাইন আমারে কইলা যে একটা চা খাইবে। আমি কইলাম, "ভাই সাহেব, যাইগা, আমি চা খাইতাম না।" আমি কইলাম যে, "আপনে আমারে চা খাওয়াইয়া যে খুশি করতে চাইন, আপনে কষ্ট করে যদি আমারে চা না খাওয়াইন, তে তো আমার প্রতি একটা মন কিতা থাকবো, আহারে লোকরে চা খাওয়াইতে পারলাম না, চা খাওয়াইতে পারলাম না। তা আপনে একটা কাম করইন, আমারে চা খাওয়ানি লাগতো না, কিন্তু আমার একটা ব্রিজ নি কিছু বাড়াই দিতা, তে এই শান্তিটা আমি লইয়া যাই।" সাথে সাথে কইলো যে, "আচ্ছা, ওইখান থেকে কিছু বাড়াইয়া তাহলে আরো চাইরটা ব্রিজ বাড়াই দাও, এক একটা ব্রিজের দাম ওইটা না যাইতে হোক।"
এমপি সাহেব, আমরা খোয়াই নদীর ব্রিজটার আপডেট আছে নাকি?
আচ্ছা, আরেকটা জিনিস হলো গিয়া, ওই যে আমরা খোয়াই নদীর ব্রিজ যেটা এখন যেটা ওই যে আজকে আর সাতটার কোথায় দেয়, এটা এখন আপডেট আমি পাইছি না।
সাতটার কোথায় দেয়?
তবে আমরা এই খোয়াই ব্রিজ যেটা ওই সিঙ্গেল লাইন হইছে, ঘন্টার পর ঘন্টা খালি তখন লাগে যেটা, এটা প্রায় 176 কোটি টাকার বাজেট হইছে। ওই কাজ অনেকটুকু আগাই গেছে গিয়া। আমার একটা বিশ্বাস, আমি অল্প দিনের মধ্যেই একটা সাক্ষী অন্তত আমি হইতাম পারবো, চুনারুঘাটের মধ্যে সবচেয়ে বৃহৎ ব্রিজ হয়তো আমার আমলে উদ্বোধন হইব। তাড়াতাড়ি। এরপরে ওই যে আরেকটা জিনিস হলো, এখানে একজন লোক আইছে, চুনারুঘাট কেমনে আগুয়ায় আমি একটা উদাহরণ দিই। আহসান ভাই নামে একটা লোক আইছে আজকে, তারে আমি জীবনে আজকে প্রথম দেখছি। খেরে দিছি, দেখছি সে বাহুবল গেছে গাছ লাগাইতো। কিতা লাগাইতো? গাছ। সে একটা এনজিও, একটা ফান্ড পাইছে, ফান্ড থেকে সে গাছ লাগাইতো। গাছ লাগাইতো গেছে পরে এখানের মানষে ওই যে সে যে জায়গাটা গাছ লাগাইতো, এই জায়গার কিছু কিছু দুষ্ট লোক আছে, এরা তো অনেক ভালো লোক আছে, কিছু দুষ্ট লোক আছে, তারা কইছে গাছ লাগাইতে পারতে না, লাগাইলে আমরাই লাগাইমু, টাকা পয়সা আমরা দিলাম। বেটা কয়, আমি তোমার টাকা দিবার লেগেছি, আমি তো গাছ লাগাইবার লেগেছি। ওই ওটা বেটারে বাধা দেওয়া আরম্ভ করছে। ওই আমি যখন খবর পাইছি, আমি কইছি, "রে ভাই, তুমি এই গাছটা নিয়ে আইও চুনারুঘাট, তোমার কেউ টাকা চাইতো না, চান্দা চাইতো না, তুমি আরাম কইরা লাগাইতে পারবা। যেহেতু আমি এমপি আছি, কিলা ওটা চান্দা দিতা, মনে করেন আমি থাকতে পারবানি চান্দা দিতা? মনে করেন পারবানি? আরে আমি না হাত দিয়া পারি না, পাও দিয়া পারি না, দাঁত দিয়া তো পারবো। খামড়ানি যায় না নি? ওই তখন ওটা মনে করেন কিছু কয়েক 3-4 হাজার ভালো ভালো গাছ লাগবো। এটা আসিল খার বরাদ্দ, বাবা বলে আইছে কোন দিয়া? এর লাগি ভদ্রলোকের দাম আছে। ভদ্রলোক যদি তা হয়, সারা পৃথিবী আপনারে দিবার লেগে বই থাকে, সারা পৃথিবী আপনারে উন্নয়ন দিতে চায়, কিন্তু নিশ্চিত করতে হইবা যে আপনি উন্নয়ন আইন যাতে কাটিং মাটিং করতে পারতাম না। আমি ধন্যবাদ জানাই এই যে পিছে আমরা ছাত্রলীগ, আমি জীবনে ছাত্রলীগ করছি, কেন্দ্রীয় কমিটির সহ সম্পাদক আছলাম, জসিমউদ্দিন হলের ভাইস প্রেসিডেন্ট আছলাম, যুবলীগের আইন বিষয়ক সম্পাদক আছলাম। কিন্তু আমি যখন রাজনীতিটা করছি, অত আরাম পাইছি না, যতটা আরাম এখন আমি পাইতেছি। আমার চুনারুঘাট নতুন কমিটি যে ছাত্রলীগ, ছাত্রলীগের পোলাপান যে আদর্শ নিয়া আজকে নেতা হইছে, আপনি চিন্তা করতে পারতেন না, এরার প্রতি আমার সম্মান বাইরে গেছে গা। এরা একটা ছেলে আমার কাছে আইয়া কয় না যে, "ভাই সাহেব, আমি দল করি, আমার একটা ব্যবসা করে দেন, আমার কিছু বালু আইনা দেন, আমার গাছ কাটতে দেন।" এরা বরং কয়, "ভাই, সাহায্য যেটা দেন, যদি আমরারে লাগে প্রকৃত গরিব বার করবার লাগিয়া, তাইলে আমরারে দিন, আমরা নিয়ে আপনারা হাতে দিতে আইব।" এটা হইলো আমার ছাত্রলীগ। আমি চুনারুঘাট ছাত্রলীগ নিয়ে অহংকার করি। চুনারুঘাট ছাত্রলীগের পোলাপানদের প্রকৃত বঙ্গবন্ধুর আদর্শের যে ছাত্রলীগ, এটা চুনারুঘাট আছে। আমি ধন্যবাদ জানাই। এই ছাত্ররা যেদিন বড় হইব, এরই একদিন আমার কাছ থেকে মাইক নিব, নিয়ে এরই নেতা হইব। আজকে যদি সৎ লোক পয়দা করে দিতাম পারি, তাইলে দেখবা আমার পরবর্তীতে আরো সৎ লোক এলাকার নেতা হইব। এটাই হইব আমার এমপি হিসাবে সবচেয়ে বড় সফলতা। আমি জুম্মার সময় হয়ে গেছি গা, সবাই যারা উপস্থিত হয়েছেন ধন্যবাদ জানাইয়া, আরো বালা বালা খবর আছে, আরো বরাদ্দ আইতেছে, কত দিবা অবশ্যই দেবে এটা। আমি তো দেখি চেয়ারম্যান হলে ভালোই জায়গা, যে বেটা অত কাম দেয়, ই অত কাম, আমি ওই হোমওয়ার্ক, ছাত্রদের যে হোমওয়ার্ক থাকে, এত বরাদ্দ পাইবা, আমি মাত্র 5.5 মাসে আমি অবশ্যই দিছি না। কারণ আপনি ঘরে ঘরে বাটতে গেলে কি জাত কঠিন, প্রকৃতভাবে বাটতে গেলে কি জাত কঠিন। আর আইলাম, "সালাম আলাইকুম, নিয়ে গিয়ে তুমি গিয়া।" আর তাই না বলে নিয়ে গিয়ে দোকানে বিচে নিয়ে শেষ। এটা মানে তো আরাম। ওই লাল মিয়া ভাই, খালি যদি মাল লাইন বন্ধ যেত যে লাল মিয়া ভাই আইবো, তুমি এমডিসি বাদে আইনিয়া দোকান লাগাই দিও। লাল মিয়া ভাইও দোকানে দোকানে কারবার শেষ, কোনো কষ্ট নাই। এমপি সাহেবের চামড়া দেয় একবার জলজলি করতেছে। তাইলে জননেত্রী শেখ হাসিনার লেগে দোয়া করবায়, আর আমরার লেগে দোয়া করবায়, যাতে আমরা ইমান আমলের সাথে তোমরারে সেবাটা দিয়া যাইতাম পারি। কয়দিন বাঁচবো মরবো হায়াত মউতের কথা জানি না, তবে যতদিন বাচ্চা আছি আপনারার লেগে আমরা কাজ করে যেতাম চাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।